আসামের মুসলমান দাও ডাক দাও, দাও আল্লাহ রসুল একটা ডাক দাও, দাও আজকে ডিসেম্বরের 4 তারিখ দাও, হাজার হাজার মুসলমান কিয়ামত ঘটাই ফেলাও, দাও আল্লাহকে ডাক দাও যাদের বাবা নাই। দেখো তোমার বাবা কই আছে যুবক, তাকায় দেখো, তাকাও তাকাও। আমি বলার সাথেই হাজার হাজার মানুষের সামনে দৌড় দিবা, পাগলের মতো দৌড় দিয়ে যাইয়া বাবারে বুকের মধ্যে চিল্লাবার কানবা। এ যুবতী বোন, তোমার মা তোমার কাছে আসে না? ইউটিউবে তো দেখছো ইলিয়াস রহমান জিহাদির ওয়াজে কিয়ামতের মাঠ হয়ে যায়। আজকে আসাম রাজ্যে কামরূপ না, কামরূপ জেলায় তোমাদের জীবনটাকে এখন সুন্দর করবা। এই আসামের কামরূপ জেলায় এই 4 ডিসেম্বর, ডিসেম্বরের 4 তারিখ এই হাজার হাজার কামরূপ খাত জামায় এই আসাম রাজ্যের কামরূপ জেলায়, আসাম জেলায় ভারতের এই 4 ডিসেম্বর যুবক আমি বলার সাথে দৌড় মারবা, বাবার বুকে নিয়ে একটা চিৎকার মেরে কানবা। দাও দৌড় দাও, দৌড়তে যুবক দৌড়তে, বাপরে বুকে নিয়ে কানবি দে, দৌড়তে দৌড়তে যুবক দৌড়তে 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 বাপরে বুকের মধ্যে কানবা। এই আসাম রাজ্যের যুবক, এই দেখো যুবকগুলো এখন কানবি, চিল্লাবি আর কানবি, এই চিল্লাবি আর কানবি, চিল্লাবি আর কানবি যুবক। এই দেখ, এই যুবকটা সারাটা দিন আমার খেদমত করছে, এই মনসু দেখ ওর বাবার বুকে নিয়ে কাঁদতে দেখ। এ যুবক তাড়াতাড়ি কানবি যুবক, বাবার কাছে মাপ স্বামী বলার আগ পর্যন্ত ছাড়বি না, বাপরে বুকে নিয়ে চিল্লাইতে থাক আর কানতে থাক। আল্লাহ তাকায়া দেখো এই আসাম রাজ্যে ভারতের জমিনে আজকে ডিসেম্বরের 4 তারিখ হাজার হাজার মুসলমান কাঁদে। আল্লাহ দেখো কেমনে কান্নার আওয়াজ, আলে বালা বাবারে বুকে নিয়ে কান্দে, স্টেজের ভিতরে আলেম তার বাবা বুকে নিয়ে কান্দে। আল্লাহ তোমার কি মায়া লাগে না মালিক? এই ভারতের আসাম রাজ্যের দিকে 4 ডিসেম্বর তাকায় দেখো তোমার পাগলগুলি যারা কান্দে। যুবক চিল্লা, জোরে আওয়াজ কর, খালি কো আব্বা আমার মাফ করে দে। যুবতী বোন মায়ের জড়াই ধরে কান্দো, মা ও মা, তোমার মা তোমার কাছে আছে না? আল্লাহ দেখো হাজার হাজার মানুষ কান্দে। বসবি না যুবক, বসবি না, বাপরে সারিস না, বাপরে বুকের মধ্যে খালি কানতে থাক। বাবার কাছ থেকে আনোয়ার শাহ কাশ্মীরের মতো দোয়া লয়ে এলো, ইলিয়াস রহমাতুল্লাহের মতো দোয়া লয়ে এলো, তুই জামানার মুজাদ্দিদ হয়ে যাবি। হেলে দেখো ভারতের দিকে তাকায় দেখো, আসাম রাজ্যের দিকে তাকায় দেখো, কার জানো বাবা নাই, সে তো এখন কান্দে আর কয় হুজুর আমার বাবা নাই, আমি কার কাছে মাপ চাবো? আল্লাহ মাদ্রাসার মুহতামিম কান্দে, স্টেজের আলেম ওলামা কান্দে। আল্লাহ দেখো, আল্লাহ দেখো কেমনে চিল্লায় আর কান্দে।
আল্লাহ ভারতে আসাম রাজ্যের এই কামরূপ খানের দিকে তাকায় দেখো, জেলার দিকে তাকাও কেমনে কান্দে। আল্লাহ আমি গুনাহগারেদের কি দিয়ে দেখাই দিয়ে যাব, দেওয়ার মতো কিছুই নেই। আমি প্রাণ খুলে দোয়া করে দিয়ে গেলাম। এদের বাবা মাকে তুমি মাফ করে দাও মালিক রে। এদের চোখের পানির খাতিরে পুরা মাজমা কবুল কইরা লাও নিজের হাতে। বসেন, নিজের হাতে বান্দা তুমি বানায় কেমনে দিবা জাহান্নামে ফেলি। আল্লাহ দেখো কেমনে কান্দে। আল্লাহ যাদের বাবাই মাঠে আছে তারা নয় মাপ চাইলো, যাদের বাবা কবরে তারা কার কাছে মাপ চাবে? আল্লাহ তুমি দেখো তো তারা এখন চিল্লানি দিবে। আল্লাহ যাদের বাবাই মাঠে নাই তারা তো এখন চিৎকার মেরে তোমারে ডাক দেবে বাবার কবরটা জান্নাতের টুকরা বানাবার জন্য। এ আসামের মুসলমান, এবার একটা ডাক দিবা, জীবনের শেষ ডাক। এই ডিসেম্বরের 4 তারিখ এবার একটা ডাক দিবা, এবার একটা ডাক হবে কলিজা সেরা ডাক। এই আসাম রাজ্যে গলা ফাটাই আমার আল্লাহকে বাবা মায়ের পক্ষে দেওয়া একটা ডাক দাও, দাও, ডাক দাও, ডাক দাও, হাত উঁচা করো, উঁচা করো, উঁচা করে দাও, ডাক দাও, ডাক দাও, আজকে ডাক দাও। আসামের মুসলমান দাও, ডাক দাও, দাও আল্লাহ রসুল একটা ডাক দাও, দাও আজকে ডিসেম্বরের 4 তারিখ দাও। হাজার হাজার মুসলমান কিয়ামত ঘটাই ফেলাও, দাও আল্লাহকে ডাক দাও। যাদের বাবা নাই দাঁড়াইয়া দেখাইয়া দাও, দেখাও, দাও না আল্লাহকে জোরে একটা ডাক দাও, দাও যুবক ডাক দেয়, গুনার কথা মনে করে ডাক দেয়। ডিসেম্বর 4 তারিখ সাক্ষী থাকবে, ডাক দেয়। আল্লাহ দেখো কেমনে ডাক দিছে গো, দাঁড়ায় গেছে যুবক কেন কান্দে হাজার হাজার যুবক। আল্লাহ দেখো কেমনে চিল্লায়, দেখো তোমার কি মায়া লাগে না? আল্লাহ দেও না এদেরকে মাফ করে দাও। দেখো দেখো কেমনে কান্দে, দেখো সামনে দাঁড়া চিল্লায় কেমনে কান্দে বাচ্চাটার কোলে নিয়ে। আল্লাহ তোমার মায়া লাগে না? এই ভারতের মানুষের মায়া লাগে না? এই আসাম রাজ্যের মানুষের কামরূপের এলাকার এই জেলার মানুষের চোখের পানি ভালো লাগে না। বসো বসো।